আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের, যেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে চলেছে। টুয়েলভ অর্থাৎ এইচএস হায়ার সেকেন্ডারি, যেটা কিছুদিন পরে পরীক্ষা হওয়ার আছে। তোমরা যে যে ফিলোসফি নিয়ে বা দর্শন নিয়ে টেনশানে আছো, এই ভিডিওটি দেখো যদি, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি তোমাদের আর টেনশন থাকবে না। যে লজিক করতে পারো না তার তো আরও উপযোগী এই ভিডিওটি। চলো, লজিকের তো কোনো সাজেশান হয় না, লজিক যে পারে সে সব যে কোনো ধরনের লজিক পড়লে পারবে। তাই এই ভিডিওটা হতে চলেছে, তাহলে তোমরা বুঝেই গেছো সাজেশান ভিডিও কিসের, হায়ার সেকেন্ডারি এইচএস সাজেশান। চলো আমি কিছু কথা বলি সাজেশান নিয়ে। তোমাদের যে লং পড়বে কত মার্ক? চল্লিশ মার্ক। তোমাদের লং পড়বে চল্লিশ, আর এমসিকিউ এসএকিউ, এমসিকিউ থাকবে চব্বিশ, এসএকিউ থাকবে ষোলো, চল্লিশ, আর লং থাকছে চল্লিশ, পাঁচটা থাকবে আট মার্ক করে। এই যে চল্লিশ মার্কের যে লং, এমসিকিউ এসএকিউ সাজেশান তো হয় না, তবুও আমি বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এমসিকিউ এবং এসএকিউর জন্য তোমরা যেটা পড়বে, দু হাজার পনেরো সাল থেকে যে এখন পর্যন্ত দু হাজার পঁচিশ, যে দশ বছরের যে এসএকিউ এমসিকিউ হয়েছে সেগুলো করে নিয়ে যাও, তাহলে তোমরা অবশ্যই পাবে। আর তোমরা টেস্ট পেপার তো করেইছো, তার মধ্যে এসএকিউ এমসিকিউ পেয়ে যাবে। আর এই যে লং কোশ্চেন, যেটা তোমাদের টেনশনের বিষয়, সেটা আমি আজ ক্লিয়ার করে দেবো। লজিক পারো যদি তো খুবই ভালো, যদি না পারো তাহলে কি করবে, তারও একটা অপশান আছে। আমি একটা বা দুটো করে লং পড়বো, যদি না পড়ে তাহলে গিয়ে সে বলবে তোমরা অবশ্যই পড়বে, আমি কথা দিচ্ছি। আমার দীর্ঘ সাত আট বছরের যে টিউশন পড়ানো, তার মধ্যে থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে পড়বে, তুমি দেখে নিও, পরীক্ষার পরে আমাকে বলো। চলো আমি লাস্টে তোমাদের একটা পেজ দিব, যেটা তোমরা স্ক্রিনশট করে নেবে। এখন আমি কিছু কথা বলছি তোমাদের লং পড়ে যে চ্যাপ্টারগুলো থেকে, বচন থেকে এবং পেজের সঙ্গে আমি বুঝাবো, পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, না হয় কিন্তু সাজেশান কিছু বুঝতে পারবে না। পেজটা নিয়েও কোনটা ইম্পর্টেন্ট, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা পরীক্ষায় আসবে, এটা আসবেই, অনেক রকমের ভাগ আছে। আমি কিছু কথা বলে নিই। বচন থেকে তোমাদের লং পড়ে এবং লজিক পড়ে অথবা দিয়ে, তোমরা যদি লজিক না পারো তাহলে লংটা করতে পারো, যদি লজিক পারো তবে লজিক করার চেষ্টা করবে, কারণ সেগুলোতে ফুল মার্ক পাবে। এটাতেও পাবে, আটে সাত পাবে, কিন্তু সেটাতে আটে আট পাবে। বচন রয়েছে, বচন থেকে কিছু প্রশ্ন দিয়েছি আমি, তিন থেকে চারটা দিয়েছি, তার মধ্যে এক দুটা বলে দেবো, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে সেই সাজেশানে রয়েছে আমাদের নিরপেক্ষ না অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানেও আমি সেই দু তিনটে কোশ্চেন দিয়েছি, তার মধ্যে একটা বা দুটো বলে দেবো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে থাকছে আমাদের নিরপেক্ষ ন্যায়, যে লজিক আবর্তন বিবর্তন থাকছে অমাধ্যম অনুমান, আর বচনে বাক্য থেকে বচন করো, আর পরি গুণ পরিমাণ নির্দেশ করো বা ব্যাপ্য ব্যাপ্য নির্ণয় করো। আর নিরপেক্ষ ন্যায় থাকছে যেটা লজিক বুঝতে পারছো? এই যে এই ধরনের লজিক থাকবে নিরপেক্ষণে। আর নিরপেক্ষণের টিকা থাকে, লজিক অথবা টিকা থাকে। অনেক সময় ব্যাখ্যা নির্ণয় দেয়, টিকাটাই বেশিরভাগ দিয়েছে। টিকা থাকবে, টিকা আমি দু থেকে তিন চারটা বলে দেবো তোমাদের, পড়বে দুটো পড়বে, চার প্লাস চার আট। তারপরে থাকছে আরোহ অনুমানে চলে যাবো, অবরোহ গেল, আরোহ অনুমানে দুটো চ্যাপ্টার থেকে লং পড়ে, একটা হলো মিলের পরীক্ষামূলক পদ্ধতি, দুটো পড়বো দুটোই পড় দুটো বলবো দুটোই পড়বে, দুটোই পড়বে, তুমি একটা করে গেলেও একটা পড়বে, গ্যারেন্টি দিচ্ছি, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আর তোমার যেটা লাস্ট আরোহমূলক দোষ, সেখান থেকেও লজিক পড়ে টিকা পড়ে, আমি টিকা দু থেকে তিনটা বলে দেবো, সেখান থেকেও কমন। চলো এখন আমরা দেখে নিই তাহলে সেই সাজেশানটা কী হতে চলেছে এবং ডিটেলসে বুঝে নিই। ভেরি গুড, ভালো করে মন দিয়ে শুনো এবং লিখে নাও, না হয় কী করবে স্ক্রিনশট করে নেবে যদি পারো। চলো
তাহলে তোমাদের সাজেশান দু হাজার পঁচিশ এই যে দেখতে পাচ্ছ সামনে তোমরা, এটা তোমরা এখন স্ক্রিনশট করতে পারো, না হয় আগে শুনে নাও আমি কি বলছি, কোনগুলো বেশি বেশি ইম্পর্ট্যান্ট, মানে যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। প্রথমত লেখা আছে নিরপেক্ষ বচন কাকে বলে, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ আলোচনা করো, অথবা নিরপেক্ষ বচনের চতুর্বর্গ, মানে সে যে গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনকে কবে ভাগ করা হয়? চার ভাগে, সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক, সেই যে চার ভাগ, সেই অথবা দিয়ে লেখা আছে সেটা নিরপেক্ষ বচনের চতুর্বর্গ। এটা ভেরি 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 ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে। তারপরে রয়েছে পদের ব্যাপ্যতা, মানে এ ই আই ও, চারটা বচনে কোন পদ ব্যাপ্য কী কী, এই চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্যতা আলোচনা করো। কোন পদ ব্যাপ্য সেটা লেখা নেই, নিশ্চয়ই বলবে, তোমরা লিখবে। তারপরে দেখতে পাচ্ছ তিন চার, যেটা এ কি তিন চার নিরপেক্ষ বচন কাকে বলে, গুণ ও পরিমাণ অনুসারে সেই নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, এর করার দরকার নেই, তিন চার ছাড়ো, সে কী করে। তাহলে এক দুই করছো, আর পাঁচ নম্বরটা একটু দেখে যেও, নিরপেক্ষ বচন কাকে বলে, ইহার অংশগুলি, সে যে পরিমাণ, উদ্দেশ্য, সংযোজক, বিধেয়, আর সেই নিরপেক্ষ সাপেক্ষ বচনের একটা পার্থক্য। তাহলে এখান থেকে কি থাকছে বচন থেকে, বচন থেকে শুধুমাত্র দুটো কোশ্চান হলো, প্রথম এক আর দুই, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বুঝতে পারলে কেন বলছিলাম যে পুরো ভিডিও দেখো, না হয় কিন্তু পুরো সাজেশান করতে হবে তোমাকে। যদি তারপরে চ্যাপ্টার আসছে অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমানে বচনে তো লজিক থাকছে, যে লজিক পারবে না তার জন্য এই লংগুলো। তারপরে অমাধ্যম অনুমানে, অমাধ্যম অনুমানের ক্ষেত্রে সেম আবর্তন বিবর্তন থাকছে। তারপরে যদি কেউ না পারে তার জন্য এই যে লং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আসতে চলেছে, এখান থেকেও আমি দুটো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট বলে দেবো।
দুই এবং পাঁচ, যে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়ম এবং আবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা পেন নিয়ে অবশ্যই লিখে নাও কিংবা স্ক্রিনশট করে নাও, দাগ দিয়ে দাও। বিবর্তন কাকে বলে পাঁচ নম্বর, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, এই দুই এবং পাঁচ অমাধ্যম অনুমানের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে থাকছে আমাদের এই যে কি এই বচনের সরল আবর্তন কি সম্ভব তা ব্যাখ্যা করো, অবচনের আবর্তন সম্ভব নয় কেন সেটা ব্যাখ্যা করো। এটা একটু দেখে যেও, বুঝতে পেরেছো? এখান থেকেও সেই দুটো বলে দিলাম, তোমরা যদি করে যাও অবশ্যই উপকৃত হবে। এরপরে দেখো নিরপেক্ষ ন্যায়, যেখান থেকে দুটো লজিক পড়ে চার প্লাস চার এবং অথবা দিয়ে দুটো টিকা পড়ে চার প্লাস চার। দেখো এখানে সাতটা টিকা আছে, যে করতে পারবে খুবই ভালো, তার মধ্যে আমি বেছে দিচ্ছি তিন চারটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যেটা আসবেই আসবে। অব্যাপ্য হেতু দোষ অবশ্যই করবে, তারপরে দু নম্বর যে অব্যাপ্য হেতু দোষ, তারপরে পাঁচ নম্বর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট নিরপেক্ষ ন্যায়, ছ নম্বর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট অবৈধ পক্ষ দোষ, সাত নম্বর নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এগুলো দেখে যাও চারটা। তারপরে চলে এসো মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এই চ্যাপ্টারটা থেকে আমি দুটোই বলছি, দুটোই পড়বে হান্ড্রেড পারসেন্ট একদম, একটা ডাইরেক্ট দেওয়া থাকে আর একটা ইনডাইরেক্ট উদাহরণ দিয়ে দেওয়া থাকে, অন্যই অন্যই ব্যতিরেকি, যেটাই করতে পারো, কিন্তু আমি বলবো দুটোই করে যাও। আর যদি কেউ না পারো একটা খুব ভালো করে করে যাও, দেখবে হয় ডাইরেক্ট একটা থাকবে আর ইনডাইরেক্ট উদাহরণ দিয়ে থাকবে, দুটোই থাকবে। তারপরে থাকছে যে আরোহমূলক দোষ। আরোহমূলক দোষ থেকেও দুটো টিকা পড়ে, দুটো লজিক পড়ে। দুটো টিকার মধ্যে আমি এখানে ছ পাঁচটা দিয়েছি, পাঁচটার মধ্যে আমি দু তিনটা বলে দিচ্ছি যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অবৈধ সামান্যীকরণ দোষ আসবেই আসবে, তিন নম্বর বহুকারণবাদ, আর পাঁচ নম্বর অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে মনে করার দোষ। এইগুলো করে যেও পুরো, দেখবে তোমরা খুবই উপকৃত হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি এই সাজেশানটা তৈরি করেছি। আর চ্যানেলটি লাইক শেয়ার করে পাশে থাকো এবং এগুলো শেয়ার করে দাও ভাই বোনদের কাছে, যাতে তারা পেয়ে উপকৃত হয়। তোমাদের কেউ জানা জানা বন্ধুবান্ধব থাকলেও।